ইস্টবেঙ্গলের সঙ্গে এই মুহূর্তে আরও এক ফুটবলার লিঙ্ক আপ হয়েছে এবং টিভি নাইন বাংলা মারফত জানা যাচ্ছে যে এই ফুটবলারের সাথে ইনিশিয়াল কথাবার্তা শুরু করেছে eastbengal. এবার এই যে দুপুরের ভিডিওতে যেটা বলছিলাম যে সঠিক লোককে সঠিক জায়গায় বসানো বা অময় ঘোষাল নিয়ে আমরা অনেক বক্তব্য রেখেছিলাম, শেষ পর্যন্ত যখন অময় ঘোষালকে সরানো হলো দেখা গেল যে eastbengal ট্রান্সফার মার্কেটে টাকা খরচা করেও ঠিক বাজেটে ঠিক টিম বা ঠিক পয়সায় ঠিক বিদেশি বা স্বদেশি প্লেয়ার আনতে পারেনি। এবার সেদিকে নজর দিয়েছে কিন্তু ইস্টবেঙ্গলের head of football Thangboi Singto, management, Emami কর্তৃপক্ষ, কোচ অস্কার ব্রুজন, প্রত্যেকেই নজর দিয়েছে। তবে পুরোটাই কিন্তু দেখছে থংবয় সিংটো এবং তার তত্ত্বাবধানেই পরপর সাইনিং হচ্ছে ইস্টবেঙ্গলের। যে প্রোফাইলগুলো eastbengal শেষ পর্যন্ত ডিল ডান করেও সেখান থেকে সেই ডিল ক্যান্সেল হয়ে যাওয়া, সেটা সার্জিও লোবেরা হোক বা অন্যান্য বিভিন্ন প্লেয়ার, এই ডিলগুলো কিন্তু ডিস্ট্রয় হয়েছে অময় ঘোষালের তত্ত্বাবধানেই। তবে সঠিক যখন থংবয় সিংটোকে আনা হলো তখন দেখা যাচ্ছে যে ট্রান্সফার মার্কেটে ইস্টবেঙ্গলে আর কোনো সমস্যা ছিল না, সমস্যা তৈরি করছিল অময় ঘোষাল। তো এই Mourad Batna ইনি একজন রাইট উইঙ্গার। এবার অনেকের প্রশ্ন যে রাইট উইঙ্গার কেন নেবে, বাট যারা ট্রান্সফার মার্কেট ফলো রাখছে, ইস্টবেঙ্গলের ট্রান্সফারগুলো ফলো রাখছে, দল গঠন সম্পর্কে ওয়াকিবহল, তারা কিন্তু এই জিনিসটা বুঝতে পারছে যে ইস্টবেঙ্গলের রাইট উইঙ্গার নেবে। এর কারণ প্রপার রাইট উইঙ্গার ইস্টবেঙ্গলে কিন্তু এই মুহূর্তে নেই। যে বিপিন সিং থাক বা বিষ্ণু থাক, প্রত্যেকেই কিন্তু লেফট উইঙ্গার, তারা রাইট উইংয়ে সার্ভ করতে পারে। তো right winger cum second striker cum centre forward, এই রকম এক ধরনের বিদেশি কিন্তু এই Mourad Batna. এই ফুটবলারটা মরক্কান, চৌত্রিশ বছর বয়সী রাইট উইঙ্গার। এই মুহূর্তে মার্কেট ভ্যালু আছে ফোর পয়েন্ট এইট সিআর এবং তিনি কিন্তু আলফাতে, সৌদি প্রো লিগের ক্লাব আলফাতেতে খেলছেন, যেটা সৌদির ফার্স্ট ইয়ার লিগ। সেখানে তার ডিল শেষ হচ্ছে জুন তিরিশ দু হাজার পঁচিশ। এবার এই ফুটবলার সৌদি প্রো লিগে পঁচিশটা অ্যাপিয়ারেন্সে দশটা গোল, ছটা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ যথেষ্ট হাই প্রোফাইল একজন বিদেশির দিকেই কিন্তু eastbengal এই মুহূর্তে নজর রেখেছে। এবার যদি আমরা আরেকটু ডিটেলসে যাই, সেখানে আমরা দেখতে পারবো যে মরক্কান আন্ডার টোয়েন্টি থ্রি এবং মরক্কান মেন টিমে খেলার কিন্তু অভিজ্ঞতা আছে এই ফুটবলারের। টোটাল সৌদি প্রো লিগে তিনি কিন্তু একশো পনেরোটা অ্যাপিয়ারেন্সে উনচল্লিশ গোল, একত্রিশটা অ্যাসিস্ট করেছেন এই ফুটবলার। ইউএই প্রো লিগ খেলেছেন, ইউএই লিগ কাপ খেলেছেন, কিংস কাপ খেলেছেন, সিএফ চ্যাম্পিয়ন্স লিগ খেলেছেন, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলেছেন, ইউএই সুপার কাপ খেলেছেন এবং বোতালা প্রো খেলেছেন। এই ফুটবলারের কিন্তু আল ফাতে এফসি ছাড়া অন্যান্য ক্লাব লিস্টে যে ক্লাবগুলো রয়েছে সেই ক্লাবগুলো যদি ডিটেলস আমরা দেখি, সেটা এফ আলওয়াদাতে খেলেছেন, এমিরেটসে খেলেছেন, আল জাজিরাতে খেলেছেন, এই রকম কিন্তু ক্লাবে খেলার অভিজ্ঞতা রয়েছে। অর্থাৎ eastbengal এমন একজন ফুটবলারকে টার্গেট করেছে যে একজন গেম চেঞ্জার হিসাবে ইস্টবেঙ্গলকে ম্যাচ বের করতে সুবিধা করে দেবেন। কারণ ইস্টবেঙ্গলকে বিগত মরশুমগুলোতে আইএসএলে নিজের হাতে বা নিজের পায়ে ম্যাচ ডোবাতে আমরা অনেক ফুটবলারকে দেখলেও গেম চেঞ্জার হিসাবে সেরকম বিদেশি কিন্তু আমরা দেখিনি। তো সেই গেম চেঞ্জার হিসাবে ইস্টবেঙ্গলকে পজিটিভ পয়েন্ট এনে দেবে সেই বিদেশি কিন্তু এই Mourad Batna. এবার দেখা যাক, সদ্য ইনিশিয়াল স্টেজে রয়েছেন, এখনই চূড়ান্ত এই জিনিসটা রুটিয়ে দেওয়ার কোনো দরকার নেই। আগামী দিনে যখন এর সাথে অ্যাডভান্স স্টেজ বা eastbengal ডিল ডান হবে, আরও ডিটেলসে আমরা এই ভিডিওগুলো দেব।